হ্যালো, কে?
ও বেটা ওই তুই আয়, তোর বাপে গো লই আয়।
আগুন জ্বলে রে, নিবাইবার মানুষ নাই, কাইজার।
চুপ কর, তোর জুলফির লগে দড়ি বাইন্ধা তোরে লটকায় রাখবো, তুই চিনোস আমারে?
বেদব, আমি তোর শিল মাইরা দিমু। তুই মহান শিল্পী রে বহুত অপমান করছ।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
আগুন জ্বলে রে, নিবাইবার মানুষ নাই, কাইজার বেলায় আছে মানুষ, নিবাইবার বেলায় নাই।
রে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে, আর তুই গানটা ধরবি না, গান গাবি না, যা।
এই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।
A few moments later.
Hello, কে?
ও বেটা ওই তুই আয়, তোর বাপে গো লই আয়, তোর বাপে গো তুই লই আয়, আমি সবগুলোর আডি বাইন্ধা পুরমু।
কি কইলি?
তুই আয়, তোরে কইতাছি আয়, তোর বাপে গো লই আয়।
দিলি তো মাথাটা খারাপ কইরা।
ওই বেটা ওই, তুই মন্টুরে চিনোস? ওই তুই চিনোস আমারে? আমার ডরে এলাকার মানুষ তো দূরের কথা, এলাকার বিল্ডিং দেখাবে। তুই আয়, তুই আয়, তোর জানাজা পড়মু তোর। তুই ভাই আয়, ভাই তুই আয়, তোর পায়ে ধরছি, তুই আয়, আইলেই খালি তোরে মাইরা ফেলামু, তারপর জানাজা পড়মু।
এই কুত্তার বাচ্চা রে, গাড়ি বাইক কর। এই কুত্তার বাচ্চা, দাঁড়া দাঁড়া তামসা দেখ। এই কুত্তার বাচ্চা যাস কই? ওর সামনে মান্নে আমি ক্লোজ করে দেবো আজকা।
ছবি আসছে। আরে আমি জানি তো, আরে আমি দেখবো, আমি দেখবো, আমি।
না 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 বড় ভাই, ওইটা বললেন না, আমার ইজ্জত গেল না বড় ভাই।
A few moments later.
Hello,
এই আমি জুম্মন,
তোর কত বড় কলজা রে, তোর কি ঘর থেকে নিচ পর্যন্ত পুরাটা কলজা, তুই আমার ফোন করলি কেমনে? তোর কলজা কত বড়, তুই আবার আমার ফোন করলি কেমনে?
মাটির নিচে পালায় বাঁচবি না।
ভাই তোর একটা রিকোয়েস্ট করি, তোর ছোট্ট একটা রিকোয়েস্ট করি, 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
কি কইলি? ঠিক আছে, আমি আইতাছি।
হ ভাই তুই আয়, তুই আয়, তোর রিক্সা ভাড়া লাগলে আমি দিয়ে দেবো।
ওর লাইগা বাঁশি বাজানোর সময় হয়ে গেছে গা।